দেখ কুতু জ্বলাই রে কি শুরু করছে, এ দাঁড় রে হারাম দাদা রং শুরু করছে। দেখ হারাম দাদা কি রং লাগাইছে।
এ বানিস আছে কটা মাছ ধরি গা।
এ আর বলা রে এটা আমরা বানিয়েছি কুয়া মাছ ধরতেছে আঙ্গ বানা ধরছে এরা।
এ দরজা বাইন্দা আরি দরজা।
এ গান্দা করে বেল বাজে গেছে বারোটা, এখানে ঘুমটা নোটাস নাই, যা ওনারা বান্ধি গেছি, যা মাছ মেরে নিয়ে গে, রাত ভাত খাবি কি দিয়ে।
এই রাতে মনে মাছ মারা যা হাম না শৈলপুরে যাবো গা।
এ পসামুখের কথাটা শুনলে রইতে বললো শৈলপুরে যাবো গা, বাহে একলা একলা তোমার গোটা হি মাছ গুলে মারে নিব, বাইত বই থেকে ওইতে দাহাবো, নবাবের পোলা হয়ে গেছে গা হারাম জাদা।
সেটা এমন করে গে নেংটি মেরে আছে।
এ পসামুখের কথাটা শুনলে ভাই যে তোমার টাহি মাছ গুলে মারে নিবো, তুমি যে বাইত বই থেকে সেটা মধ্যে একলে দাহাবা, বাইরে রইতে পুরো মারছাও। হ্যাঁ বাইরে লগে যাওয়া যায় না, ল জালি জালি ল মাছ মারা যামু।
এ সাদা বড় মুখটা কি তুমি করছে, এবার কুত্তে পুটকে না হবা।
এ দেখ দেখ পসামুখে আড়ে দে আড়ে না, টাহি মাছ গুলা কিলি মিলি করতেছেন, মাছি ধরে হারলো।
এ এটা কোন হয়েছে? ও তার মাছ আছে।
হাই হাই পসামুখে কইলো কি এটা ইনু বলে মাছ নাই, টাহি মাছ কিলি মিলি করতেছে, তুই এখন একটা মাছ হয়েছে দিবি আয় ওই।
হা হা হা।
দেখ কুতু জ্বলাই রে কি শুরু করছে, এ দাঁড় রে হারাম দাদা রং শুরু করছে। দেখ হারাম দাদা কি রং লাগাইছে।
এ বানিস আছে কটা মাছ ধরি গা।
এ আর বলা রে এটা আমরা বানিয়েছি কুয়া মাছ ধরতেছে আঙ্গ বানা ধরছে এরা।
এ দরজা বাইন্দা আরি দরজা।
আর আজকে গোলামের পুত ধরে মাছটা মারাইতাছি।
ঠিক আছে পাকাই গেছে তার সাথে হুস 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 হুস।
এই দেখ, এই যে টাইম আপনারা মারলো না, এই যে, এই যে, এই যে।
এই দেখ গোলামের ভূত বান ভেঙে যায় মাছ মারতাছে, নু মাছ ধরতাছে। গোলামের ভূত পান্ডা ভেঙে নু হইতে আসত মাছ আজকে ভাই মারে নিয়ে আমি আমি গেলাম গা।